বন্ধু, আজকে যে টপিকটা নিয়ে আসছি অনেকে হয়তো কৌতূহল হয়ে রয়েছেন। বৃহস্পতি মিথুনে প্রবেশ, এটা কিন্তু 12 বছর পর কিন্তু প্রবেশ করলো, 12 বছর পর প্রবেশ করলো। মিথুন কিন্তু সর্ব জায়গায় গিয়ে সর্ব জায়গায় বিষয়ে সে কিন্তু জয়ী হয়ে আসতে পারবে। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল। এবারে বৃহস্পতি আপনার যে লগ্নে বা যাদের রাশি রয়েছে বা লগ্ন যাদের রয়েছে মিথুন লগ্ন, সে বৃহস্পতি প্রবেশ করে গেল। প্রবেশ করে আপনাকে কি কি ফল দিতে পারে, আমার হিসাবে কিন্তু যেটা আসছে সেটা হচ্ছে মেধা বিকাশ প্রচুর করবে, বিদ্যাস্থানে প্রচুর ডেভেলপমেন্ট দেবে, আর্থিক দিক থেকে শনির সঙ্গে সহাবস্থান করে রাহুর সাথে দৃষ্টি বিনিময় করে সে কিন্তু অর্থ প্রদান করবে, গাড়ি দিতে পারে আপনাকে, বিবাহ দিতে পারে, ব্যবসায় মালামাল করতে পারে এবং আপনাকে আর্থিক দিক থেকে উন্নতি কিন্তু প্রোগ্রেস কিন্তু প্রচুর করতে পারে। এই বৃহস্পতি এই 12 বছর পর আপনার লগ্নে বা রাশির উপর প্রবেশ করার পরে যখন দেখবেন আপনার যদি গুরু সঙ্গে থাকে, আপনার গুরু যদি সঙ্গে থাকে বা আপনার পিতা একটা সাপোর্ট নিয়ে হয়তো একটা তহবিল নিয়ে একটা আপনার কাছে সাপোর্টের মতো পেছনে দাঁড়িয়ে রয়েছে, আপনার কিন্তু মনোবল, শরীরের বল, মনোবল কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। আপনি কিন্তু তখন আমার পেছনে গুরু আছে, আমি এগোতে পারবো, আমি এগোবো। যে কোনো রোগ থেকে মুক্তি লাভ করবেন। গুরু যখনই লগ্নে প্রবেশ করে গেল বা রাশিতে প্রবেশ করে গেল, রাশি যদি হয়ে থাকে তার মনোবল প্রচুর হারে বৃদ্ধি করবে, আর লগ্ন যদি হয় তার লগ্নের শারীরিক দিক থেকে তার রোগ কিন্তু প্রতিরোধ করবার ক্ষমতা বৃদ্ধি করবে। তার মানে সেই বৃহস্পতি কিন্তু শুধু জ্ঞানকারক গ্রহ তো নয়, জ্ঞানকারক গ্রহ অবশ্যই, সে কিন্তু অর্থকারক গ্রহ কিনা, অর্থকারক গ্রহ না হলেও সে কিন্তু অর্থ কীভাবে জোগাড় করতে হয়, অর্থ কীভাবে আনতে হয়, অর্থের যে সূত্রপাত, কীভাবে তুমি অর্থ রোজগার করবে, আঙুল দিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে তুমি এই এই পয়েন্টে তুমি ব্যবসাটা করো, গুরু কি করে, তুমি এই জায়গা থেকে এই সিস্টেমে চলো। এবং সেই গুরু দৃষ্টি করছে কিন্তু আপনার ব্যবসার জায়গা, সে ব্যবসার জায়গায় বিশালভাবে লক্ষ্য রাখবে আপনি কি ব্যবসা করছেন, আপনি শেয়ার মার্কেট ব্যবসা করছেন নাকি খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, নাকি আপনি আর্থিক দিকে কোনো ব্যবসা করছেন, নাকি মেডিসিন দ্রব্যের ব্যবসা করছেন। যাদের মেডিসিনের যাদের ব্যবসা আছে, মেডিসিন ওষুধ রোগ প্রতিরোধ করবার জন্য যে মেডিসিন, আমরা যেটা রোগের দিক থেকে যেটা ওষুধ খেয়ে থাকি, তার দিক থেকে কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অতীব হারে ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। কারণ গুরু হচ্ছে বৃহস্পতি যদি থাকে লগ্নে রাশি, তাহলে কিন্তু রোগবাগ কিন্তু কমে যায়। বা আমরা বলি না লগ্নে বৃহস্পতি, বৃহস্পতি কেমন আছে আমার, বৃহস্পতি খুব ভালো আছে। বৃহস্পতি ভালো থাকলে কী হয়, বৃহস্পতি ভালো থাকলে অর্থ অভাব, মোটা ভাত, মোটা কাপড়, তার কিন্তু অভাব কিন্তু ঘটে না, বা সে কিন্তু ঘটতে দেয় না। গুরু যখন দেয়, আমি যদি দুটো ডাল ভাত পাই, আমার কিন্তু শিষ্য দুটো ডাল ভাত পাবে, সেখানে জোগাড় কিন্তু করে দেবে দেবগুরু বৃহস্পতি। আবার বৃহস্পতি কি করতে পারে? বৃহস্পতি করতে পারে ব্যবসার জায়গাতে ডেভেলপমেন্ট করতে পারে, বিদ্যার জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারে, ভাগ্যের জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারে। কারণ যে বৃহস্পতি দৃষ্টি থাকছে তো, বৃহস্পতি আপনার মানে ফিফথ হাউস মানে হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত অর্থ জায়গায় দৃষ্টি করছে এবং সে ভাগ্যের জায়গায় দৃষ্টি করছে এবং তার সপ্তমভাবে দৃষ্টি করছে। মানে ব্যবসা বলুন, শেয়ার মার্কেট বলুন, দাম্পত্য কলহ বলুন, বিবাহ বলুন, তবে কিন্তু এটা বলতে পারে বিবাহ জায়গা থেকে তাদের সাংসারিক জায়গা থেকে একটু গোলযোগ কিন্তু বৃহস্পতি সৃষ্টি করতে পারে। কারণ বৃহস্পতি কিন্তু বিবাহ জায়গা থেকে খুব ডিস্টারবেন্স করে, এটা তো অনেকের জানা নেই। আমি কিন্তু এটা নতুন বার্তা দিলাম, হয়তো বলবেন তাহলে বৃহস্পতি আমার ভালো দেয়, বিবাহ জীবন কেন খারাপ হবে? বৃহস্পতি কিন্তু বিবাহ জীবন কিন্তু খারাপ কিন্তু করিয়ে দেয়। সপ্তমে বৃহস্পতি যদি থাকে, দেখা গেল ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে দেখা গেল ধনুলগ্ন রয়েছে আপনার ক্ষেত্রে, দেখা গেল আপনার রাশি মিথুন, আমরা কিন্তু দাম্পত্য কিন্তু কলহ কিন্তু অবশ্যই এবার বৃদ্ধি করে দেবে। এবার দেখুন কোন কোন ব্যবসা থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, বৃহস্পতি কোন কোন কি কি জিনিসের উপর ব্যবসা ইন্ডিকেট করে। প্রথম আসে হচ্ছে সোনা, সোনার উপরে কিন্তু ইন্ডিকেট করে। স্বাস্থ্য, শারীরিক যে ডাক্তার যারা ট্রিটমেন্ট যারা করছেন, ডাক্তারের জায়গা থেকে আসছে ট্রিটমেন্ট। খাদ্যদ্রব্যের ব্যবসা, মনোহারের ব্যবসা ইন্ডিকেট করে, খাদ্য শস্যর দিকে ইন্ডিকেট করে, ধানের ব্যবসা ইন্ডিকেট করে, চালের উপরে ইন্ডিকেট করে। আরও ইন্ডিকেট করে হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যবসার দিক থেকে, সেটা হচ্ছে খাদ্যর প্রতি, যেটা মানুষ খেয়ে বেঁচে থাকে, বা যারা গুরু যারা দীক্ষা দেন তাদের ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট রয়েছে। যারা কোনো মেশিনারি দ্রব্যের সঙ্গে যুক্ত আছে, মেশিনারি বলতে গেলে ধরুন আপনি কোনো গাড়ির কোনো ব্যবসা করছেন বা কোনো সোনার উপর মেশিন দিয়ে কোনো কর্ম করছেন, হয়তো কোনো পালিশ কাজ করছেন বা সোনার উপর আপনি তৈরি করছেন বা সেলাই করছেন বা সেটিং করছেন বা মিনে করছেন বা বালি ফস্টিংয়ের মেশিন আপনার ক্ষেত্রে রয়েছে। যদি বলেন দাদা আমি এত জানি না কী করে, জানতে হয়, জেনে যায়, এগুলো হয়ে যায়, চলে আসে। বৃহস্পতি কানেক্টেড করে এবং সেই বৃহস্পতি আপনার কিন্তু দৃষ্টি করছে পঞ্চ, মানে মনের যে মেধার জায়গা থেকে আপনার কিন্তু এগোনোর ইচ্ছা প্রকাশ বাড়িয়ে দেবে, ইচ্ছার দিক থেকে আরও প্রোগ্রেস করবার চেষ্টা করবে। সে চেষ্টা করবে যে আপনি আরও এগোন। যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে বলবো, স্টুডেন্টদের ক্ষেত্রে থেকে যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো দারুণ ডেভেলপমেন্ট দেবে বা বিদ্যা স্থান থেকে উন্নতি অবশ্যই করে দেবে।
এবং যারা কোনো রাখি মালের ব্যবসা করছেন, রাখি মাল মানে বোঝেন তো, রাখি মালের ব্যবসা, বা আপনি কোনো লটারির কোনো ব্যবসা করছেন এখন বর্তমান, কারণ এই বৃহস্পতি আপনার যে লগ্নস্থভাবে থেকে তার যে দৃষ্টি থাকবে হচ্ছে ভাগ্যের স্থানে, এবং থাকবে পঞ্চম স্থানে, থাকবে হচ্ছে সপ্তম স্থানে, মানে 5, 7, 9 এই তিনটে জায়গায় যে দৃষ্টি এবং লগ্নে যে বসে থাকবে, তার সব থেকে তার দৃষ্টি ফেভারেবল দৃষ্টি আমার যেটা মনে হয় পঞ্চম দৃষ্টি, খুব ভালো দৃষ্টি, বা তুলার ওপর সে দৃষ্টি দেবে। তা তুলার ওপর দৃষ্টি দিলে তার কি হলো, তুলার ওপর তার যখন দৃষ্টি যখন দিয়ে দিল, তার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বৃদ্ধি করলো, প্রেম প্রীতির জায়গা থেকে ডেভেলপমেন্ট তৈরি করে। প্রেম যারা করছেন তারা সাকসেস অবশ্যই পাবেন। যাদের বিবাহ যারা হয় তাদের বিবাহ তাদের হবে। যাদের ভাগ্য খুবই দুরবস্থায় চলছিল, ভাগ্য সাপোর্ট করছিল না, তার ক্ষেত্রে কিন্তু ভাগ্য অবশ্যই করে কিন্তু, তার মানে কি হলো, আপনার ক্ষেত্রে ব্যবসায় প্রোগ্রেস করতে পারছেন। এবং দেখুন, যারা ভালো ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন, ভালো ডাক্তার যারা ডাক্তার নিয়ে পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। কি ডাক্তার? মেডিসিন ডাক্তার, অর্থোপেডিক নয়, অনলি ফর মেডিসিন, এমডি যে ডাক্তার, সেটা লিভারের ডাক্তার হতে পারে, বা লিভার, এটা লিভারও আসতে পারে, বা অস্থি মানে হাড় জাতীয়, এই দুটো ডাক্তার ট্রিটমেন্ট করলে তারা কিন্তু ভালো পড়াশোনা করলে তারা ডেভেলপমেন্ট করতে পারবে। এবং যারা ওষুধের দোকান নিয়েছেন, দিয়ে আপনি হয়তো ব্যবসা করছেন, তাকে সেখানে ডাক্তার যদি বসাচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবং যারা সোনা কেনা বেচা করছেন, যারা সোনা কারিগর থেকে কিনছেন, কিনে স্টক করে পরে ওটা বেচছেন, বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। এবং যারা আপনার রাখি মাল কিনেছেন, ধান হতে পারে, যে কোনো শস্য দ্রব্য হতে পারে, কিনে রেখেছেন, স্টকে রেখে দিলেন, স্টোরে রেখে দেওয়ার পর সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ব্যবসায় ডেভেলপমেন্ট। কেন ডেভেলপমেন্ট করবে? যেহেতু রাহু দৃষ্টি করছে বৃহস্পতিকে, ফাটকা ইনকামের একটা যোগ বা লটারি প্রাপ্ত কিন্তু হতে পারে, সেটি আপনার জন্মচারের উপর ডিপেন্ড করবে। আমি এখন থেকে কোনো নম্বর দিতে পারবো না বা দেবো না। তখন হয়তো বললেন দাদা আমার তো হলো না, যেহেতু এটা ট্রানজিট ফল, স্পষ্ট কথায় ভাই কষ্ট নেই। হয়তো ট্রানজিট ফল দেখে বললো হ্যাঁ কানেকশানটা এই নম্বর কানেকশান দিচ্ছে না লটারি, হয়তো হলো না, তখন বললো দাদা আপনি তো বললেন তাহলে মিললো না কেন? তো আমার ক্ষেত্রে বদনাম হবে, আমি বদনাম নিতে চাই না।
এবার হচ্ছে দেখুন, আপনি পঞ্চমে যে মনের যে প্রকাশ, মনের যে বিকাশ করবার যে ক্ষমতা, মনের যে জোর বৃদ্ধি করার ক্ষমতা, সেটা কিন্তু অতিরিক্তভাবে বৃদ্ধি পাবে। ওভার কনফিডেন্স লেভেল কিন্তু হাই হবে। আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি করতে পারি, আমি দেখিয়ে দিতে পারি, এটা কিন্তু পারে। কিন্তু কিছু কিছু সময় মিথুনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুব বারবার হবে, একই জিনিস রিপিট হওয়া। এই জায়গাটা আমি করেছিলাম বোধহয়, এই জায়গাটা আমি গিয়েছিলাম বোধহয়, এই লোকটাকে একই কথা রিপিট করলাম না তো, এটা কিন্তু বৃদ্ধি হবে। কারণ মনের উপর সাথে মনের সহিত বৃহস্পতির মানে একটা যুদ্ধ তৈরি, রাহুর সাথে একটা বৃহস্পতির যুদ্ধ ফিকশন তৈরি করবে। মনের দিক থেকে কিন্তু কিছু ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু থাকবে। এটা কিন্তু খুব হিসাব করে কথা বলতে হবে লোকের সহিত, মানুষের সহিত কথা বলতে গেলে হিসাব করে কথা বলতে হবে। এটা কি বলেছিলাম নাকি এটা করেছিলাম, এই মনোভাব কিন্তু সুসম্পন্ন করবার জন্য কিন্তু তারা সমস্যা তৈরি করবে। সেটা থেকে কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে বা সাবধান আপনাকে থাকতে হবে। এবার দেখুন যে আপনার তৃতীয় ভাবস্থভাবে, তৃতীয়ভাবে থাকবে কিন্তু কেতু। এই তৃতীয় যখনই কেতু যখন প্রবেশ করে যাবে, তখন কিন্তু কেতুর জন্য কিন্তু শত্রু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবে। সেটা আপনার ব্যবসার জায়গায় বলুন, আপনার ভাই ভাতা ভগ্নে বলুন, সবার ক্ষেত্রেই খুব দেখবেন খুব ক্লোজলি আপনার ফ্রেন্ড, কোনো কিছু চুরি কিন্তু হতে পারে, কোনো কিছু চুরি আপনার হতে পারে, সাবধান রাখতে হবে। যেটা রাখবেন না কেন খুব সেফটিভাবে রাখবেন, যাতে সেখানে কোনো রকম কেউ হস্তক্ষেপ না করতে পারে। হয়তো কোনো কাউকে টাকা ধার দিয়েছে, সে টাকা তুলতে কিন্তু খুব কষ্টকর হবে। টাকা ধার দিয়েছেন, তা তুলতে আপনার প্রচণ্ড হারে কষ্ট কিন্তু আপনাকে বৃদ্ধি হবে। তাই কাউকে টাকা ধার দেওয়ার আগে যদি দান করেন সেটা আলাদা জিনিস, দান করে ফেললেন, কিন্তু আপনি যদি ধার দিয়ে ফেলেন, হিসাব করে ধার দেবেন। হয়তো কোনো জমি কিনতে যাচ্ছেন, জমি বায়না দিয়ে ফেলেছেন, হতে কিন্তু খুব কষ্ট হবে। তার থেকে আগে পেপার বা এগ্রিমেন্ট ঠিক মতো করিয়ে নিয়ে তবেই কিন্তু পেপার টাকা পয়সা লেনদেন করবেন। কিন্তু তৃতীয় ভাব ছাড়া, যোগাযোগ স্থাপন ছাড়া আপনি জায়গা জমি কিনতে পারবেন না। কেন জায়গা জমি কিনতে পারবেন? শনি থাকবে দৃষ্টি। কি বলতে, শনি কি জায়গা দেয়? একদম দেয়। মঙ্গলকে সঙ্গে করে নিয়ে দেয়। শনি ইন্ডিকেট ফোর্থ হাউসে যেই কানেক্টেড করবে এবং সপ্তমে যেই কানেক্টেড করবে এবং দ্বাদশে যেই কানেক্টেড করবে, সে কিন্তু জমি জায়গায় কিন্তু কানেক্ট করবে, বা গাড়ি ফোর হুইলার বা টু হুইলার যারা কিনতে চাইছেন তারা কিন্তু কিনতে পারেন, কিনলে শুভ ফল পাবেন। তার থেকেও কিন্তু ব্যবসা করে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। দাঁতের যাদের সমস্যা খুব ভুগছিলেন, মিথুন রাশি বা মিথুন লগ্ন, দাঁত বা নার্ভ নিয়ে যারা খুব ভুগছিলেন তারা কিন্তু রিলিফ পেয়ে যাবেন, অনেকটাই রোগ কিন্তু রিলিফ করবে আপনার ক্ষেত্রে। মিথুনের দাঁতের সমস্যা হয়, দাঁত দেখবেন সমস্যা হয়। আমি আগের দিন ভিডিও বলেছিলাম একজনকে, ভদ্রলোককে, যে আপনার মিথুন রাশির দেখবেন হাত পাগুলো লম্বা লম্বা হবে। যারা মিথুন যারা হবে ভালো করে বিচার করে দেখে নেবেন, বডি হবে কিন্তু ছোট, লম্বা হয়তো যেটা ছপড় লম্বা হন না কেন, আপনার শরীর হবে কিন্তু বেটে, হাত পা হবে লম্বা লম্বা। সিংহের যেমন বডি হবে লম্বা, হাত পা হবে ছোট। এই কানেকশন অনেক কিছু ব্যাপার রয়েছে। আমাকে এক ভদ্রলোক লিখেছিল, আমার তো তারা হাত পা লম্বা লম্বা নয়, আঙুল তো লম্বা লম্বা নয়। মিথুন যদি হয় অবশ্যই হবে, লগ্ন যদি হয়, রাশি যদি হয়। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে যারা সরকারি চাকরি করছেন বা কোনো কোম্পানি যারা জব করছেন, জব কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রমোশন হবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। প্রমোশন কিন্তু আপনার হবে, বা আপনি প্রমোশন করতে পারবেন কর্মের জায়গা থেকে, বা আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করতে পারবেন। এর কারণ হচ্ছে সেটি হচ্ছে বৃহস্পতি গুরু যখন চলে এসেছে, ভাগ্যে যখন দৃষ্টি করবে এবং কর্মে থাকছে শনি, সেক্ষেত্রে কর্মের প্রোগ্রেস বৃদ্ধি হবে বা উন্নতি প্রকাশ বা উন্নতি কিন্তু বৃদ্ধি কিন্তু অবশ্যই করে করবে। কারণ আপনার পঞ্চম এবং নবম পতি, পঞ্চম পতি শুক্র, নবম পতি শনি, সে কিন্তু কানেক্টেড। লিখেছেন না ভাগ্য চুম্বন ললাটে, ললাটে মানে কি? ভাগ্য কপাল। ললাটে যে বৃহস্পতি চুম্বন করছে আপনার, কারণ ভাগ্যে দৃষ্টি করছে এবং সে ভাগ্যটার ভাগ্যপতি শনি। শনি কিন্তু আপনার খুব মিত্র, মিথুনের শনি কিন্তু প্রচন্ড মিত্র, বুধের সাথে মিত্র, বৃহস্পতির সহিত কিন্তু মিত্র, গুরু এবং বুধের সাথে কানেক্টেড করছে। তার মানে সেই কিন্তু বৃহস্পতি আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গা থেকে যেটা বলি ডেভেলপমেন্ট, উন্নতি প্রকল্পে সব দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে, স্বপ্ন পূরণ হবেন। যারা বাড়ি ঘর নিয়ে খুব ডিস্টারবেন্সে ভুগছিল, বাড়িঘর হতে চাইছিল না, বাড়িঘর হচ্ছে না, বাড়ি কিন্তু আপনার হবে এবার, বাড়ি কিন্তু আপনার হতে বাধ্য, বাড়ি আপনি কিনতে পারবেন, কারণ শনি থাকছে এবং শুক্র দৃষ্টি করে, শুক্র সবসময় দৃষ্টি করবে না, কিন্তু শনি কিন্তু 2.5 বছর দৃষ্টি করবে আপনার ফোর্থ হাউসে এবং দ্বাদশে। বিদেশ থেকে কর্মলাভ করবার জায়গা দেখাচ্ছে, বিদেশ থেকে কর্মলাভ বা কর্ম উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেস করবে বা উন্নতি কিন্তু আপনার হবে। যারা বিদেশে যারা রয়েছেন, মিথুন রাশি মিথুন লগ্ন, যারা বিদেশে কর্ম করছেন বা বিদেশে আপনি কোনো কোম্পানির সঙ্গে কর্ম করছেন বা ইন্টারন্যাশনাল কর্ম কোম্পানি, সেটা বাইরে হয়তো আমেরিকায় গেলেন বা বাইরে চলে গেলেন, আমেরিকা হতে পারে, লন্ডন হতে পারে, দুবাই হতে পারে, প্যারিস হতে পারে, যে কোনো জায়গায় আপনার কোম্পানির যে জব ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। এবং আপনি এই যে এতদিন যে ডেভেলপমেন্ট আপনি করতে পারেননি বা আপনি একটু হতাশগ্রস্ত হয়েছিলেন, আর কিন্তু হতাশের জায়গায় থাকলো না। কর্ম, ভাগ্য এবং স্বপ্ন পূরণ কিন্তু সবকটাই কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু একদম দেখাচ্ছে, ঊর্ধ্বশ্বাসের কানেকশন তৈরি করেছে। এবং আপনার ধনপতি যে চন্দ্র, সে থাকছে লগ্নের উপরে এবং বৃহস্পতি থাকছে হচ্ছে মঙ্গলের নক্ষত্রে, মানে আপনার একাদশপতির নক্ষত্রে এবং ষষ্ঠপতির নক্ষত্রে থাকছে মঙ্গল, বৃহস্পতি। তা কর্ম এবং আয় দুটোই কিন্তু সে কিন্তু বৃদ্ধি করছে বা ডেভেলপমেন্ট তৈরি করছে বা উন্নতি কিন্তু সে কিন্তু অবশ্যই করে কিন্তু। এবার আসছে হচ্ছে আপনি কি কি কর্মের থেকে ডেভেলপমেন্ট করবেন। প্রথম আসবো হচ্ছে কোনো লৌহ দ্রব্যের কর্ম, সোনার ওপর কর্ম, অটোমোবাইলের কর্ম, অটো পার্টসের কর্ম, কোনো ভাঙাচোরা কেনার দ্রব্যের কর্ম এবং কোনো মেডিসিন দ্রব্যের কর্ম বা রিপ্রেজেন্টেটিভের কর্ম। ঘুরে ঘুরে কর্ম করতে ভালো লাগে, ঘুরে ঘুরে, এক জায়গায় স্থিরতা ঠিক ভালো লাগছে না মিথুনের, ঘুরতে খুব ভালো লাগে, ঘুরে কর্ম এদের খুব ভালো লাগে। খাতা লেখনী, দলিল লেখক, জমি জমা দালালি করার জায়গা, জমি জমা দালালি করার জায়গা, যে কোনো ব্রোকারি কাজ, ব্রোকার, দালাল, দলিল লিখছেন, পর্চা লিখছেন, জমি মাপছেন, কন্ট্রাক্টারি চলের কাজ করছেন, গান বাজনা যারা করছেন, যারা গান বাজনার সঙ্গে প্রচণ্ডভাবে যুক্ত, তাদেরকে ডেভেলপমেন্ট তৈরি করবে। বৃহস্পতি কিন্তু ভয়েসের কানেকশন কিন্তু বাড়াবে, বুধের সাথে যুক্ত হয়ে, শুক্রের সঙ্গে যুক্ত হয়ে সে কিন্তু ভয়েস, মিমিক্রি, গান, তবলা, বাজনা এদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে যারা করেন। এবং যারা ঘুরে ঘুরে শাড়ি বিক্রি করেন, কাপড় বিক্রি করেন, সুতো বিক্রি করেন, সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, রেডিমেডের ব্যবসা কিন্তু অধিক হারে ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা ফুটের ওপর ডিপেন্ড করছে, সুতো বা ফুট, খাদ্য, মেডিসিন, লোহা, তামা, সোনা, জমি জায়গার সঙ্গে যুক্ত ব্যবসা, ল্যান্ডেড বা কন্ট্রাক্টর রিচুয়াল ব্যবসা, কন্ট্রাক্টর, হয়তো বাড়িঘর কন্ট্রাক্ট নিচ্ছেন আপনি, দিয়ে বানাচ্ছেন, এই বিজনেস দারুণ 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 দেবে। এবং যারা ব্যবসা করেছেন, ব্যবসা করে লস খেয়েছে, তাদের ক্ষেত্রে ব্যবসাকে ডেভেলপমেন্ট তৈরি। এবার যারা হচ্ছে দেখুন যে <clears throat> হয়তো যারা রক্ত নেন, হয়তো বাইরে বাইরে গিয়ে রক্ত টেস্ট ল্যাবরেটরি যাদের বলতে চাইছি, তাদেরকে ডেভেলপমেন্ট দেবে। যা লটারির ক্ষেত্রে কাটছেন, প্রাপ্তি অবশ্যই করে ফাটকা অর্থ প্রাপ্তি হবে, হবে, হবে। লটারি কিন্তু প্রাপ্তি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে হবে। লটারি কিন্তু, লটারি যে লেখা ভগবান কিন্তু বৃহস্পতি চুম্বন করবে আপনাকে। আর বিষয় জানতে যোগাযোগ করবে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।